আসসালামু আলাইকুম। অবশেষে HSC পরীক্ষা 2024-এর রুটিন প্রকাশ হয়েছে। এখানে দেখতে পাচ্ছ 11 তারিখে তোমাদের পরীক্ষাটা আরম্ভ হবে সেপ্টেম্বরে এবং কি অক্টোবরের 8 তারিখ পর্যন্ত এই পরীক্ষাটা চলমান থাকবে। এখন এটা কিন্তু অরিজিনালি রুটিন, অনেকেই গুজব মনে করতে পারো। এটা মূলত ঢাকা শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের উপর ভিত্তি করে তারা যে রুটিনটা প্রকাশ করেছে সেই রুটিন মূলত। অনেকেই ভাবতে পারো এটা গুজব, এটা নকল রুটিন। আসলে নকল রুটিন না, নকল রুটিন হলে অবশ্যই তোমরা জানতে পারতা। সারা বাংলাদেশ ব্যাপী তোমরা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবে প্রবেশ করো, তোমরা দেখতে পারবা। তো এই রুটিনটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, কোন দিন কোন পরীক্ষা দিয়েছে মূলত সেটাও জানতে পারবা। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ ভূগোল প্রথম পত্রের মাধ্যমে, দ্বিতীয় পত্রের মাধ্যমে 11 তারিখে তোমাদের পরীক্ষাটা আরম্ভ হবে এবং কি 12 তারিখে রসায়ন পরীক্ষা প্রথম পত্র এবং ইতিহাস প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র 12 তারিখে এইটা হবে এবং 15 তারিখে এই পত্রগুলার দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হবে। সেই সাথে 17 তারিখে পরীক্ষা আছে অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন প্রথম পত্র, 19 তারিখে অর্থনীতি দ্বিতীয় পত্র, আর 22 তারিখে হচ্ছে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র। এই পরীক্ষাগুলো কিন্তু সঠিক সুন্দরভাবে তারা নিবে, বোর্ড কর্তৃপক্ষ বলেছে। আর 24 তারিখে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, মনোবিজ্ঞান এখানে দেখতে পাচ্ছ 26 তারিখে পরীক্ষাটা হবে। আর মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র হচ্ছে 29 তারিখে, 1 তারিখে উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র, উচ্চতর গণিত দ্বিতীয় পত্র 3 তারিখে, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র 3 তারিখে। আর এখানে 6 তারিখে ফিনান্স ব্যাংকিং বীমা প্রথম পত্র, এই 6 তারিখ 8 তারিখে শেষ হবে। এটা ফিনান্স ব্যাংকিং ও বীমা দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে পরীক্ষাটা শেষ হয়ে যাবে। তাহলে 8 তারিখে কিন্তু তোমাদের এই পরীক্ষাটা শেষ হচ্ছে। এখন তোমাদের যেহেতু এই পরীক্ষার রুটিন দিয়েছে, আন্দোলন তোমরা কিন্তু তোমাদের স্থান থেকে আন্দোলনটা করতেছো যে আমাদের অটো পাস দেওয়া হোক, অটো পাস দেওয়া হোক। এই অটো পাস যদি দিত তাহলে কিন্তু বোর্ড কর্তৃপক্ষ কখনোই এই রুটিনটা প্রকাশ করতো না। এখন এটা কিন্তু শিক্ষামন্ত্রীর অর্থাৎ ডক্টর ইউনূস তিনি কিন্তু পারমিশন দিয়েছেন যে তাদের সামনের মাস থেকে পরীক্ষাটা হোক। যেহেতু বোর্ড কর্তৃপক্ষ তারা পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেছে, সমস্ত কিছু আয়োজন করেছে, অ্যারেঞ্জ করেছে, সেহেতু তোমাদের পরীক্ষাটা স্ব স্ব কেন্দ্রে গিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে। যেহেতু পরীক্ষা দিতে হবে, এই মুহূর্তে তোমাকে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। অনেকেই ভাবতে পারো যে আমাদের হয়তো বা কোটা আন্দোলন যেরকম করেছি সেই রকম আমরা এই যে অটোপাসের আন্দোলনটা করব। যতই আন্দোলন করো না কেন এইটার সম্ভাবনা খুবই কম, অটোপাসের সম্ভাবনা খুবই কম। এক মাস যেহেতু আছে, যেহেতু আরো পরীক্ষা হওয়ার এক মাস আছে প্রায়, দেখো কি হয় সামনে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।